নমস্কার বন্ধুরা, SobujpremiSujay ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন যে গাছটি দেখছেন এটি মাত্র ছ মাসের গাছ। দেখে হয়তো বিশ্বাস করতে পারছেন না। দেখুন গাছটিতে কত সুন্দর ফল সেট হয়ে আছে আর গাছটি কত ঝোপালো। এই গাছটি যখন আমি নার্সারি থেকে এনেছিলাম, গাছটি তখন এরম একটি চার ইঞ্চি গ্রো ব্যাগে ছিল। গাছটি খুব ছোট ছিল, কিন্তু অল্প পরিচর্যাতেই গাছটি দেখুন কত সুন্দর ঝোপালো ও ফলে ভরে উঠেছে। তো চলুন দেখে নিয়ে যাক এই গাছের কি পরিচর্যা করা হয়েছে। তো আমি এখানে বেলে দোআঁশ মাটি নিয়ে নিয়েছি। দেখুন মাটিটি কত ঝুরঝুরে, এমনই ঝুরঝুরে মাটি নিতে হবে। এই মাটিতে কিন্তু আমি কোনো রকমের খাবার মিশাইনি। দেখুন মাটিটি কত উর্বরে হয়ে আছে। এই মাটিতেই কিন্তু গাছের শিকড় খুব জলদি বেড়ে উঠবে, তার জন্যই মাটি সবসময় ঝুরঝুরে করে নিতে হবে। আমি এই গাছটি একটি ছয় ইঞ্চি টবে প্রতিস্থাপন করব, কারণ গাছটি এখন অনেক ছোট। বেশি বড় টবে দিলেই গাছটির শিকড় ছড়াতে কিন্তু অসুবিধা হবে। তাই আমি একটি ছোট টব দিয়েই শুরু করেছি। আর দুই ইঞ্চি মতন আমি ইট পাথর ভাঙা দিয়ে নিয়েছি। এতে জল যদি বেশি হয়ে যায় তবে টবের ওই ছিদ্র দিয়ে বেরিয়ে যাবে। এরপর টবটিকে অল্প একটু মাটি দিয়ে ভরে নিতে হবে। টবটিতে অল্প একটু মাটি ভরে নেওয়ার পর সবসময় মাটিটিকে একটু চেপে নেবেন। এরপর গাছটিকে টব সোজাসুজি বসিয়ে নিয়ে দেখে নিতে হবে যে গাছটি সোজা আছে কি না। এরপর গাছটিকে এই প্লাস্টিকের গ্রো ব্যাগ থেকে বার করে নেবেন। দেখবেন এই সময় যেন কোনো রকম গাছের ড্যামেজ না পড়ে। গাছের এই যে শিকড়ের রুটবল হয়ে আছে, কখনোই কিন্তু এই রুটবলের শিকড় কাটবেন না, এমনভাবেই গাছটিকে বসিয়ে দেবেন, এতে গাছের কোনো ক্ষতি হবে না। গাছটিকে টবের মাঝ বরাবর বসিয়ে আবার মাটি ভরতে হবে। বাকি অংশের পুরোটুকুই কিন্তু মাটি দিয়ে ভরবেন না। আমি কিন্তু এখানে পুরো মাটি দিয়ে টবটিকে ভরে দেব না, আমি অল্প একটু জায়গা এখানে ফাঁকা রেখে দেব, যাতে পরবর্তী সময় যখন আমি এতে খাবার দেব তখন অল্প অল্প খাবার দিয়েই কিন্তু আমি ওই ফাঁকা অংশটিকে ভরে দেব। এর জন্যই আমি কখনোই টবটি পুরো মাটি দিয়ে ভরবো না।
ভালো করে মাটি চেপে দেবেন। দেখুন গাছটি কত সুন্দর গ্রোথ হয়ে আছে। এই গাছ কিন্তু কিছুদিন পরে কিন্তু গাছটিকে আর চেনা যাবে না। এরপর গাছটিতে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে পাঁচ থেকে ছ দিন ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন। তারপর ডিরেক্ট সানলাইটে রেখে দেবেন, যেখানে ছয় থেকে সাত ঘন্টা রোদ পড়ে এমন জায়গায় রেখে দেবেন। এতে গাছের গ্রোথ কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।